আচ্ছা, একটা জিনিস সবাই লক্ষ্য করেছেন, জীবনে আমরা সবাইকে ভালোবাসতে পারলেও আমরা কি কখনো আমাদেরকে ভালোবাসছি? আমি বলবো না। জীবনে আমরা সবাইকে ভালোবাসতে পারলেও নিজেকে নিজে ভালোবাসতে ভুলে গেছি। আমরা সবসময় পরিবারের মানুষগুলাকে ভালোবাসি, আশেপাশের মানুষগুলাকে ভালোবাসি, নিজেকে নিজে কখনো ভালোবাসি নেই। যদি নিজেকে নিজে ভালোবাসতে নাই পারি, তাহলে কি করে আশেপাশের মানুষগুলাকে ভালোবাসবো, তাদেরকে ভালো রাখবো? তাই নিজেকে নিজে আগে ভালোবাসতে হবে, ভালো রাখতে হবে, পরে সবার কথা ভাবতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim Mom's blog থেকে আমি সালমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। চলে আসলাম আমি আর একটা ভিডিও নিয়ে। আশা করি একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিওর সাথে থাকবা। আমাদের জীবনটা খুবই ছোট্ট একটা জীবন। আমাদের জীবনে যদি আমরা আশেপাশের মানুষগুলোকে ভালোবাসতে যাই, ভালো রাখতে চাই, তাহলে আগে নিজেকে নিজে ভালোবাসতে হবে, ভালো রাখতে হবে। যদি নিজেকে নিজে কখনো ভালোবাসতে নাই পারি, ভালো রাখতে নাই পারি, তাহলে আমার মনে হয় জীবনে আমরা কখনো আশেপাশের মানুষগুলোকে ভালোবাসতে পারবো না আর ভালো রাখতেও পারবো না। আমার কথার সাথে সাথে কে কে একমত সবাই কমেন্টে জানিয়ে যাবেন। কথা বলতে বলতে এখানে আমি পাস্তা রান্না করে নিতেছি। সন্ধ্যা হলে তো সবারই খিদা লেগে যায়, বিশেষ করে যাদের ঘরে বাচ্চা আছে তাদের বেশি খিদা লাগে। ছোট মানুষ তাদেরকে খিদা লাগবে। তাই আমার ঘরে তো প্রতিদিন সন্ধ্যা হলে আমার নাস্তা রেডি করতে হবে, তা না হলে তাদের তো দোকান আছে, যাই কিছু না কিছু কিনে নিয়ে আসবে। মাঝে মধ্যে যদি আমি ঘরে বেশিরভাগে রেডি করি সব কিছু, তারপরও সব দিন পারি না, বাইরের থেকে নিয়ে আসতে হয়। মাঝে মাঝে চেষ্টা করি নিজে ঘরে তৈরি করার জন্য। দুই ছেলে মেয়ের পছন্দের খাবার পাস্তা, লুডুস, ভাজা পোড়া সবচেয়ে বেশি পছন্দ করে। আমার মনে হয় এটা সব বাচ্চারাই করে, আমার বাচ্চারা একা না, সব বাচ্চাদেরই এই খাবারগুলো বিশেষ করে পছন্দ।
ভাজা পোড়া খাবারগুলা। এখানে আমি মাছ রান্না করে নিব। এভাবে মাছ রান্না কে কে পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন। আজকে আমি যেভাবে মাছটা রান্না করব এভাবে মাছটা খেতে অনেকটাই ভালো লাগে। এখানে আমি কড়াই বসাই, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিব। এই রান্নাটা আমি সরিষার তেলে করব। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম যা যা লাগে সব মশলাগুলো দিয়ে আমি খুবই কম করে এখানে জিরা বাটা আর রসুন বাটা দিলাম, আদা বাটা না। এবার আমি সবগুলো মশলা ভালো করে মিক্স করে নিব হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে। সবগুলো মশলারে ভালো করে মিক্স করা যখন হয়ে যাবে এবার আমার মাছগুলো দিয়ে দিতে হবে। এবার আমি ভিডিওর মাঝখানে একটা কথা বলি আমার আপু ভাইয়াদেরকে, যারা ভিডিওটা দেখতে দেখতে এইটুকু পর্যন্ত আমার সাথে চলে এসেছেন, এখন পর্যন্ত একটা লাইক দেওয়া হয়নি, একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওগুলো দেখেন, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও ছাড়ব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারেন। যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্টে বলতে পারেন আমার মনে যে একটা আনন্দ কাজ করে, ওই আনন্দ কাজ করা থেকে আমার এই কাজগুলা করা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এভাবে আমার পাশে থেকে যেতে পারেন। সবাইকে আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মশলার সাথে মাছগুলাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম। এইভাবে মশলার সাথে মাছটারে ভালো করে মাখিয়ে এবার উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই মাছটা যদি এভাবে রান্না করেন তাহলে সরিষার তেলটা বেশি দিতে হবে। সরিষার তেলটা যদি বেশি দেওয়া হয় মনে হবে এটা আমি সরিষা বাটা দিয়ে রান্না করছি, একদম ঠিক এরকম মনে হবে। একবার রান্না করে দেখতে পারেন এভাবে, খুবই মজা হবে খেতে। এবার আমি পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা দিয়ে এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে পাঁচ মিনিটের মতো এভাবে রেখে দিব। পাঁচ মিনিট পরে এই যে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, মনে হবে আমি মাংস রান্না করতে।
এখানে কিন্তু মশলার পরিমাণটা আমি খুবই কম দিয়েছি। ইলিশ মাছটা যদি মশলার পরিমাণটা বেশি দেয় তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। মশলার পরিমাণটা কম দিয়ে এভাবে একবার রান্না করে দেখবেন, সত্যি বলতেছি অনেকটাই ভালো লাগে। এই মাছের ঝোল দিয়ে ভাত খেতে অনেকটাই মজা লাগে খেতে। আমার মতো করে কে কে রান্না করেন সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আমি তো বললাম আমি প্রায় সময় এভাবে রান্না করি, আমার কাছে এভাবে খেতে অনেকটাই ভালো লাগে। সর্ষে ছাড়াই মনে হবে সর্ষে বাটা দিয়ে আমি ইলিশ মাছ রান্না করছি। তেলটা কিন্তু একটু বেশি দিয়ে রান্না করলে অনেকটাই ভালো লাগে। আজকের রান্না কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। এই দোয়াই রইল সবার জন্য। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।